নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি আজও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্নার ভিডিও এনেছি। অনেকদিন রান্নার ভিডিও আনা হয়নি, কারণ আমি কালী পূজা আর জগদ্ধাত্রী পূজায় ব্যস্ত ছিলাম। তো আজকের থেকে আমি রান্নার রেসিপি দেবো আবার। তো চলুন আজকে কী রান্না করি আপনাদের জন্য একটু দেখে দিই। chickenroast বানানোর জন্য আমি চিকেনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি নিয়েছি। তো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাসও অন করে দিয়েছি। দেখুন আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তো আমি চিকেনটাকে অল্প করে ভেজে নেব। তো দেখুন চিকেনটাকে আমি ছেড়ে দিচ্ছি এরপর। তো চিকেনটাতে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, তো নুন দিয়ে ভেজে নেব হালকা করে। তো এর সাথে আমি গোটা এলাচ, গোটা লং, দারচিনি আর হচ্ছে গোলমরিচ গুঁড়া বলছি সরি, গোটা গোলমরিচ দিয়ে দিলাম। তো দেখুন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, আর একটুখানি ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এটা আমি এরপর নামিয়ে নেব। তো দেখুন আমি আর তেল ব্যবহার করব না, এই তেলেই হয়ে যাবে। পেঁয়াজগুলো আমি এরপর দিয়ে দেব। আর এই দিক থেকে আমি বেটে রেখেছি আদা আর কাঁচা লঙ্কা, এখানে আমি রসুন ব্যবহার করব না। আর এতে আমি দেখুন আধ চামচের মতো চিনি দিয়ে দিলাম। তো এরপর আমি বেটে রাখা আদাটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। তো আমি 1.5 চামচের মতো হলুদ গুঁড়া আর 1 চামচের মতো জিরে গুঁড়া দিলাম। তো এরপর আমি ভেজে রাখা চিকেনটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। অল্প গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম অল্প, আর chicken কারি মশলা দিয়ে দিলাম আধ চামচ। তো দেখুন আমার কষানো হয়ে গেছে। এরপর আমি অল্প জল দিয়ে দেব। তো দেখুন আমি জল দিয়ে দিয়েছি, এটা একটু ফুটে যাক। যেহেতু মাংসটা ভেজে নিয়েছিলাম তাই বেশিক্ষণ এটা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প টমেটো সস দিলাম, আর অল্প চিলি সস দিলাম।
তো এটাকে ভালো করে একটু নাড়িয়ে নিই। তো এরপর আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তো এটা আমার হয়ে গেছে, দেখুন। এটা আমি এবার নামিয়ে নেব। তো রেডি আমার চিকেন রোস্ট। তো দেখতেই পাচ্ছেন কত সহজে হয়ে গেল চিকেন রোস্ট।
তো আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আপনাদের বলছি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।